চন্ডীমুড়া বাজার। চন্ডীমুড়া বাজার প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রোববার বাজারটি বসে। আমি আজকে অবস্থান করতেছি বড় চন্ডীমুড়া বাজারে। বড় বাজার একটা বট গাছ আছে, মোটামুটি খুব বড় বট গাছের নিচেও কিছু বাছুর কালেকশন করে তারা, কালেকশন করে এখানে আনে প্রতিদিন প্রতি বাজারে। চলেন তাদের সাথে কথাবার্তা বলি, কেমন তাদের কালেকশন আজকে।
হ্যাঁ হুজুর, ঠিকঠাক করে করেন। দেশের অর্থনীতির আবহাওয়া থাকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আজকে কালেকশন কতটা আপনাদের?
আমরা তো গরু কিনে 30-35 টাকা গরু আছে, বাজারে বেশি থেকে অল্প কিছু হয়েছে।
30-35টা। আচ্ছা, কত করে কিনছেন?
এটা আপনি 27, এটা 40, ওটা 35, ওটা 34, এরকম মাঝে মাঝে দাম আর কি আছে।
27, 40, 35, 34। 27, এটা 27,000 টাকা।
হ্যাঁ, এটা 27,000 টাকা
27,000 টাকা। এটা দেশি ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর 27,000 টাকা।
দেশি দিয়া 27।
আর ওইগুলোর মধ্যে কত? ওই এটা কত?
এটা 32,
এটা 32, এটা 32,000 টাকা। আর এই ছোটোটা
ছোটটা 17।
17, 17,000 টাকা এটা।
হ্যাঁ 17।
আর এটা এটা
এটা 28,000 টাকা।
এটা 28, এটাও কি ষাঁড় বাছুর?
4 বছর
হ্যাঁ, ষাঁড় বাছুর, এগুলো ষাঁড় বাছুর। এটা 28,000 টাকা চাইতেছে, এটা 17,000 টাকা চাইতেছে। 17,000 টাকা হলে এটা খারাপ না। দেশি দিয়া মোটামুটি।
হ্যাঁ দেশি দিয়া।
হ্যাঁ, ষাঁড় বাছুর সুন্দর আছে, লাল কালার। আর এইটা
এটা 30,000। এটা
এটা 30,000, এটা মোটামুটি সুন্দর, খারাপ না।
4.5 বছর, এটাও
এটা ষাঁড় বাছুর, এটা ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। আর এগুলা এটা 20,000 টাকা, এটা ষাঁড় বাছুর, 20,000 টাকা ষাঁড় বাছুর।
এটা 20,000 টাকা আপনি, এটাও 4 বছর।
আর এই দুইটা লাস্টের দুইটা
দুটো 40 কিনা।
কিনা 40, কত বেচবেন? কত?
হ্যাঁ হ্যাঁ, দুটো 40 কিনা।
40 কিনা দুটোটা, 40 কিনা দুটোটা। মোটামুটি তারা বাজার থেকে এখানে কিনা, এখানে জড়ো করে, জড়ো করে আবার এখান থেকে বিক্রি করে তারা 5-10 হাজার, 500, 1000 টাকা হইলে তারা ছেড়ে দেয়। বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে। আজকে মোটামুটি ভালোই কালেকশন আছে, চারটা প্রায় 15-20টা কালেকশন আছে আজকে।
হ্যাঁ
প্রতিদিনও এখানে আসেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন আসি।
প্রতি সপ্তাহে এখানে আসেন।
সপ্তাহে
হ্যাঁ, 50টাও করতে পারে তারা। নাম্বারটা বলেন যদি ছোট ছোট,
01737655917।
হ্যাঁ, যারা ছোট ছোট বাছুর ক্রয় করতে চাইতেছেন যারা, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চন্ডীমুড়া বাজার, হ্যাঁ, 17,000 টাকা থেকে 30-35 হাজার টাকার ভিতরে তাদের কাছে বাছুর পাওয়া যায়। সুন্দর সুন্দর বাছুর, সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায় এই বট গাছের নিচে। বাজারের মাঝখানে একটা বট গাছ আছে, বট গাছের নিচে প্রতি সপ্তাহে তারা এখানে কালেকশন করে আনে, এনে এগুলো বিক্রি করে। আপনারা আসতে পারেন, এসে নিজে প্রশ্ন করে তাদের থেকে বাছুর ক্রয় করতে সুবিধা, তাদের থেকে বাছুর ক্রয় করতে সুবিধা, গৃহস্থের থেকে তাদের থেকে বাছুর ক্রয় করতে সুবিধা। গৃহস্থরা দাম বেশি চায়, গৃহস্থরা দাম বেশি চায়, কিন্তু কমে শেষ পর্যন্ত তাদের কাছে কমে বিক্রি করে, কখনোই কমে বিক্রি করে না। এই দেখেন, আমি ঘুরে ঘুরে দেখাইতেছি। এই বট গাছটা আছে মোটামুটি, এই বট গাছ এখানে একটা বকনা বাছুর বিক্রি হয়েছে, 55,000 টাকা বিক্রি হয়েছে।
25 25।
এটা 25,000 টাকা বিক্রি হয়েছে। এটা 50,000 টাকা সুন্দর, খারাপ না, লম্বা চড়ে আছে। আর ওইটা 55,000 টাকা বিক্রি হয়েছে। এখানে একটা সাইওয়াল জাতের বকনা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
বয়স কতদিন বাছুরের?
হ্যাঁ,
বাছুরের বয়স কতদিন?
কত 6 মাসের মতন করে।
এই 5-6 মাস হবো। কত টাকা চাইতেছেন?
দাম তো চাইছে 35।
35 চাইতেছেন। হ্যাঁ, কাস্টমার কত বলছিল?
হ্যাঁ, কাস্টমারে বলছিল 27 পর্যন্ত বলছি,
27 পর্যন্ত বলছে। আল্লাহ সাথে কত হলে আপনার সারার ইচ্ছা?
30-এর একটা খেয়াল আর কি।
30 হলে সারিয়ে দেবো, মোটামুটি সুন্দর, খারাপ না। 30 হলে সারিয়ে দেবো, 27 পর্যন্ত কাস্টমার বলছে। হ্যাঁ, দামড়ি বাছুর, সাইওয়াল জাতের দামড়ি বাছুর। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে, হ্যাঁ ছোট বাছুর এগুলা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাছুরের বয়স কতদিন?
বয়স 16 মাস,
16 মাস। কত টাকা চাইতেছেন?
তাই তো 38,
38,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
হ্যাঁ
কাস্টমার কত বলছিল?
আসবে 30 কর।
30 বলছিল। 30,000 টাকা বলছিল কাস্টমার। এখানে একটা সাইওয়াল জাতের বাছুর দেখা যাইতেছে, সাইজ ছোট হলে স্বাস্থ্য ভালো আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাছুরের বয়স কতদিন? এটা বয়স কতদিন?
কেন কইতাম এটা বয়স লিখছি না,
না কিনে আনছেন আপনি? ও, তার নিজের ফালানা কিনে আছে। কত টাকা চাইতেছেন?
এটা চাই 50।
হ্যাঁ, এখানে আরো একটা, এটা 55,000 টাকা চাইতেছে।
আমরা তো না আর কাছে আই কথা কর, এটা গিরিশ করে, এটা কোনো চালাই না করে।
ফালান না করুন, এটা ওটা গৃহস্থ করো, গৃহস্থ করে 55,000 টাকা চাইতেছে।
আল্লাহ মানুষের জ্ঞান বলতে কিচ্ছু দেন, কিনলে আইছেন বাজারে, আমি কিচ্ছু বুঝি না।
52,000 টাকা লাস্ট বলে দিছে। চাওয়া দাম 52,000 টাকা, 42-43 হাজার টাকা মূল্য দিয়েছে।
আমার আগে তো আপনি স্বর্ণ হয়ে গেছেন।
42-43 হাজার টাকা মূল্য দিতেছে, 52,000 টাকা চাওয়া দাম। সাইওয়াল জাতের বছর, সাইওয়াল জাতের বকনা বছর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ইসলাম রহমতুল্লাহ।
আজকে কালেকশন কটা আপনার? দুইটা?
এখানে দুইটা, ওখানে পাঁচটা।
আচ্ছা, মোট 9টা কালেকশন আজকে, দুইটা এখানে আছে। কত টাকা চাইতেছেন?
দুটা চাইতেছি 110,
1,10,000 টাকা চাইতেছে। মোটামুটি সুন্দর আছে বাছুর, দামও হিসাবে বেশি চায় নাই, 55,000 টাকা করে চাইছে চাওয়া দাম। এটা কয়টা বিক্রি করছেন?
দুইটা।
দুইটা। কত টাকা বিক্রি করছেন?
একটা বিক্রি করছি 40, একটা বিক্রি করছি 36, 37।
36, 37। ওগুলো ছোট, ওগুলো ছোট বাছুর, একটা 37 একটা 40,000 টাকা বিক্রি করছে।
ওগুলো
দুইটা বিক্রি হয়েছে আজকে।
বেড়ের বাজারে যান।
এখানে আর একটা কালেকশন আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইতেছেন?
চাইতে আছি 45,000।
45। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 35, 34 চালায়।
34-35 হাজার টাকা মূল্য হইতেছে। 45,000 টাকা চাইতেছে, চাওয়া দাম 45,000 টাকা। চন্ডীমুড়া বাজার, বাজারের পশ্চিম সাইডে বকনা বাছুরগুলো ওঠে প্রতি রোববার। যারা বকনা বাছুর কিনতে চাইতেছেন, সুন্দর সুন্দর বকনা বাছুর আছে এখানে। চন্ডীমুড়া বাজার আসতে পারেন, বকনা বাছুর কেনার জন্য আসতে পারেন চন্ডীমুড়া বাজার। মোটামুটি সুন্দর সুন্দর কালেকশনে আছে চন্ডীমুড়া বাজার।
দেন দেন আমরা আর কথা রান। আমরা দেখ, আমরা দেখ। ভালো লাগলে বেশি আপনার মানান দেন।
কত?
আমি কি করি এই কথা বলছেন না?
কোনটা? এটা এটা কত বেচছে? হ্যাঁ,
46 46।
46, 46। যা
এটা যে আজ সব বরণ মিশা বাবা,
যা, 46,000 টাকা বেচছে এটা।
বরণ মিশা রে।
হ্যাঁ, এই 45-46 হাজার টাকা করে আজকে বিক্রি করবে। আজকে বাজার কাস্টমার কম, বাজারে কাস্টমার কম আজকে, এই জন্যে বাজারের অবস্থা।
এটা যেটা কারণ
এই গোটা খুব সুন্দর করে, এটা খুব সুন্দর একটা বাছুর, দেখার মতো বাছুর এই বাছুরটা, সাইওয়াল জাতের বাছুর। এগুলো 50,000 টাকা এটা বলেছে লাস্ট। এখানেও বাছুর আছে, এখানেও বাছুর আছে, মোটামুটি বাছুর আছে। হ্যাঁ, এখানে সাইওয়াল জাতের বাছুর 62,000 টাকা চাইতেছে চাওয়া দাম।
45,000 টাকা বলছে এটা। হ্যাঁ, 45,000 টাকা বলছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি কাকা?
জি ভালো আছি। আজকে কালেকশন কটা আপনার?
এই কালেকশন গরু আছে 14টা,
14টা। বিক্রি করছেন কটা?
এ 6টা।
6টা বিক্রি করছেন। এগুলা কত করে, এটা কত করে চাইতেছেন?
এটা নেপালি বাচ্চা, নেপালি।
নেপালি, এটা কত চাইতেছেন?
এটা দাম চাচ্ছে 550,
550 চাইতেছেন। আর বেচা?
বেচা 45 হলে বিক্রি করবো।
45 হলে বিক্রি করবো, 45 হলে বিক্রি করবো।
40 42 কয়।
40-42 বলে, 45 হলে বিক্রি করবো। এগুলো নেপালি, এগুলো নেপালি। হ্যাঁ, এখানে আছে এটাও একটা সাইওয়াল জাতের। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
গরু দেয় গরু।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত টাকা চাইতেছেন?
দাম চাই 52,
52। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে 36 37 বলে।
36-37 মূলায়। আজকে মনে হয় বাজারের দাম একটু কম মূলাইতেছে নাকি? কাস্টমার কম, কাস্টমার কম, আজকে বাজারে কম মূলাইতেছে।
কাস্টমার কম, কাস্টমার কম।
আমরা এগুলা কত করে চাইতেছেন?
কাকু না
82 82 82।
হ্যাঁ, 82। কাস্টমার কত বলছিল এটা?
কাস্টমার মূলা 60 ভাঙ্গা 60।
60 ভাঙ্গা, 60 মূলা, 60 ভাঙ্গা মূলা। হ্যাঁ,
বাজার থাকলে প্রথম মন 65 দিতে হয়, বাজার নাই, কাস্টমার নাই বাজারে।
65 দিবে, বুঝছি। কাস্টমার নাই।
তারপরে মনে করেন 10টা আনছি, 4টা বেচছে, 5টা বেচছে, 5টা আছে,
5টা বেচছেন না? 5টা বেচে।
সীমিত ব্যবসা।
হুম।
22 42 হইতো না।